বিউটি পার্লার এবং এটা একজন উদ্যোক্তা, আমি ওকে উদ্যোক্তা হিসেবে এখন এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি। সে একজন বিজনেস ওমেন অ্যান্ড সে একজন পার্লার ওনার। সো এটা ওর এখন এই মুহূর্তের জন্য এটা বড় পরিচয়। সো সেই পার্লার ওনার বা একজন বিজনেস উদ্যোক্তা কিংবা এন্টারপ্রেনার যখন চিন্তা করে যে একজন তারকাকে বা একজন শিল্পীকে তার প্রমোশনের জন্য, প্রচারের জন্য বা তার পার্লারটা যাতে আরও মানুষ জানে, দেশের গণ্ডি পেরিয়ে যায়, সো সে কারণে তারা এক একজনকে তারা সাইন করে কিংবা তাদেরকে ঘিরে একটি অনুষ্ঠান সাজায়। তো সেই অনুষ্ঠানের খাতিরেই আজকে তার সাথে আমার যুক্ত হওয়া, সেখান থেকেই আমার এই প্রোগ্রামে আসা। এবং এই প্রোগ্রামটা অলরেডি, পার্লারটা অলরেডি কিছুদিন আগেই লঞ্চ হয়ে গেছে। তো লঞ্চ যখন একবার হয়ে যায় তখন তো আরেকবার হওয়া যায় না। সো আজকে লঞ্চিং প্রোগ্রামটাকেই এইরকম একটা উৎসব করেই, মানে মিট অ্যান্ড গ্রিটের একটা আয়োজন করা হয়েছে, সেখানটাতে আমাকে যুক্ত করা হয়েছে। এবং আমি এমনিতেও এই পার্লারের সাথে কাজ করব, যদি এখনও আজকে আমরা সাইনিং পর্বে যাইনি, কিন্তু এই প্রমোশন বা কি করে এই বিজনেসটাকে আপগ্রেড করা যায়, আপডেট করা যায়, কি করে মানুষকে খুব বেটার সার্ভিস দেওয়া যায়, কি করে অন্য আট দশটা পার্লার থেকে এটাকে আরও কিভাবে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়া যায়, গুণগত মানের দিক থেকে, তারপর সার্ভিসের দিক থেকে, হসপিটালিটি বা বিহেভিয়ারের দিক থেকে কি করে এই পার্লারটাকে আরও অনেক বেশি এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটুকুর টিপস বা পরামর্শ, সাজেশন যেটাই বলি না কেন আমার সবসময় থাকবে। তবে সে যদি মনে করে কখনো তার ডিসিশন হয় যে সে চুক্তি করে নিতে চায় বা সাইনিং করবে, সেটার জন্য আমরা আপনাদেরকে জানাবো। তো আপাতত যেটা হয়েছে, আমি আজকে ওর পার্লারটা প্রমোশনের ব্যাপারেই এসেছি। একটা মিট অ্যান্ড গ্রিট মানে হচ্ছিল সেই প্রতিষ্ঠানটাকে প্রমোশন করা, সেই প্রমোশন পারপাসেই আমার আজকে এখানে আসা।
একজন নারী।
মতে প্রত্যেকটা মানুষের আসলে এখন সময় এসে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে প্রত্যেকটা মানুষের অনেক সচেতন থাকা উচিত, অনেক বেশি নিজের ব্যাপারে অনেক বেশি সেলফ কেয়ার, অনেক বেশি কনসাস থাকা উচিত। তো সেক্ষেত্রে এই কিছু কিছু মানুষ এখন অনেক বেশি আপডেট, ছেলেরা বলেন মেয়েরা বলেন, এখন কিন্তু নিজের যত্ন করে না আমি এরকম মানুষ খুঁজে পাই না, খুবই কম, রেয়ার। সবাই যত্ন করে, ছেলে মেয়ে উভয় সবাই মানে যত্ন করে নিজের। তো সেই জায়গাটা থেকে beautification, beauty product, skin care, hair care, beauty parlour, এই ব্যাপারগুলো অটোমেটিক্যালি চলে আসে। তো সেই চলে আসার জায়গাটা থেকে আমি বলবো যে এই যে একটা আয়োজন, এই আয়োজনকে ঘিরেই কিন্তু একটা প্রমোশন হয়। সেই প্রমোশন থেকে কিন্তু আমরা অ্যাট্রাক্ট ফিল করি যে আচ্ছা এই জায়গাতে এই সার্ভিসগুলো হচ্ছে বা এই জিনিসগুলো হচ্ছে, তাহলে আমাদের আসলে কোনটাকে বেছে নেওয়া উচিত, কোন সার্ভিসটা নিব, আমার স্কিনের জন্য কোনটা কি। আর শীতকাল চলছে, তো শীতকালে তো আরও বেশি স্কিনের চর্চা করতে হয়, অনেক বেশি স্কিন কেয়ারের ব্যাপার থেকেই যায়। তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে আপনারা তানিয়াস বিউটি বারে অবশ্যই আসবেন। এখানে আসলে যে স্কিনটাকে যেভাবে করে ডেভেলপ করা যায়, স্কিনটাকে যেভাবে প্রপার কেয়ার কিংবা প্রপার নানান রকম প্রবলেম মুক্ত সলিউশন করা যায়, সেটার জন্য তানিয়াস বিউটি বার আপনাদেরকে সর্বাত্মক সেবা দিবে আমি মনে করি, বিশ্বাস করি। এবং ওদের প্রোডাক্ট সব অথেন্টিক এবং বাইরে থেকে আনা এবং গুণগত মানগত যে জিনিসগুলো আসলে সবাই খোঁজে। ম্যাক্সিমাম পার্লারেই দেখেছি যে মেয়াদ উত্তীর্ণ জিনিস কিংবা ভেজাল জিনিস কিংবা দেশীয় প্রোডাক্ট দিয়েই তারা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে অনেকেই। সো ডেফিনেটলি আপনারা এর আগেও ইতিপূর্বে দেখেছেন, আমি এর আগেও অনেকগুলো পার্লারের সাথে যুক্ত হয়েছি এবং অনেকগুলো পার্লারের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার, এটা আপনারা জানেন। এবং আমি রেগুলারই এই পার্লার, বিউটিশিয়ানস, মেকআপ আর্টিস্ট এদের নিয়ে কাজ করি। সো এই চ্যাপ্টারটা আমার কাছে খুবই ভালো ভালো লাগে, যেহেতু আমি নিজেও মেকআপ করি। সো এই বিষয়টা আমি খুব পছন্দ করি বলেই তাই হয়তো এই যে মেকআপ ওনাররা আমাকে চুজ করে নেয় এবং আমাকে মনে করে যে ওদের সেই প্রোডাক্টের সাথে বা প্রতিষ্ঠানের সাথে আমি খুব ভালোভাবে স্যুট করি, যে কারণে হয়তো বা আমার আজকে প্রমোশনে আসা। আমি নিশ্চিন্তে একেবারে কনফার্ম করছি, যেহেতু আমি এসেছি এবং তানিয়ার সাথে যুক্ত হয়ে আজকে তানিয়াস বিউটি বারের একটা প্রমোশনাল পারপাসে আপনাদের মুখোমুখি বসেছি, আমি ডেফিনেটলি চেষ্টা করব এবং সবসময় ওকে গাইড করব যাতে তানিয়াস বিউটি বার এই জায়গাটাতে আর অনেক বেশি সুনাম অর্জন করে এবং তার ভালো ভালো প্রোডাক্ট, ভালো ভালো সার্ভিসগুলো ইনক্লুড করে, মানুষজন এখানে সেবা পেয়ে ভালো খুব প্রশংসা করে এবং বারবার তারা রিপিট করে, এই জায়গায় যেন একেবারে অভ্যস্ত হয়ে যায়। এবং তানিয়ার এই পার্লার শুধু এখানে লেডিস পার্লার না, আপনারা যেটা একটু আগে বলছিলেন যে জেন্টসদের জন্য কোনো সুযোগ সুবিধা কিনা, ডেফিনেটলি আস্তে আস্তে যদি এই ব্যাপারটা বড় হয়, একটা সময় সে জেন্টস সেকশন খুলবে, জেন্টস পার্লার দিবে, সেটার জন্য আপনাদেরকে আমরা ইনভাইট করব, জানাবো প্রতিটা জিনিস আপনাদের time to time update.
S Karate T V.